নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার ব্যক্তিগত জীবনে একটি চ্যালেঞ্জ আসতে পারে, যা আপনাকে কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখুন এবং সতর্কতার সাথে এগিয়ে যান। আজ আপনার দৃষ্টিভঙ্গি সম্প্রসারণের জন্য ভ্রমণ এবং নতুন অভিজ্ঞতার উপর মনোযোগ দিন। পেশাগতভাবে আপনার ক্যারিয়ার লক্ষ্যগুলি নিয়ে চিন্তা করুন এবং সঠিক পথে থাকতে প্রয়োজনীয় সমন্বয় করুন। কর্মজীবনে সাফল্য আপনার প্রতিশ্রুতি এবং নতুন সুযোগগুলির সাথে মানিয়ে চলার উপর নির্ভর করে। এই সময়কালে আপনি আপনার ব্যবসায়িক উদ্যোগ সম্প্রসারণের নতুন সুযোগ পেতে পারেন। সম্পর্কগুলি অনুকূল থাকবে, বিশেষত তাদের সাথে যারা আপনার পেশাদার সীমানাকে সম্মান করে। আপনি ঝুঁকি এবং পুরস্কারের ভারসাম্য বজায় রাখতে সফলভাবে আপনার পোর্টফোলিও বৈচিত্র্য করবেন। পারিবারিক জীবন ভালোবাসা এবং ইতিবাচক শক্তিতে পূর্ণ হবে।
আপনি ইতিবাচক শক্তি আকর্ষণ করবেন যা আপনার রোমান্টিক জীবনকে উন্নত করবে। আপনার সম্পর্ক পারস্পরিক বৃদ্ধি এবং সমর্থনে আশীর্বাদিত হবে। পারিবারিক সম্পর্কগুলি শক্তিশালী হবে, তবে মাঝে মাঝে ভুল বোঝাবুঝির প্রতি সতর্ক থাকুন। বন্ধুত্বগুলি সুখ এবং সমর্থন নিয়ে আসবে, তবে অপ্রয়োজনীয় বিরোধ এড়িয়ে চলুন। স্বাস্থ্য উন্নতি করবে যদি আপনি পুষ্টি এবং শারীরিক ফিটনেসে মনোযোগ দেন। স্বাস্থ্য একটি সুষম রুটিনের মাধ্যমে উন্নতি করবে, যা শারীরিক এবং মানসিক কার্যক্রম অন্তর্ভুক্ত করে। অধ্যান্তিকতা আপনাকে যে কোনো অবশিষ্ট সন্দেহ মুক্ত করতে এবং আপনার পথের প্রতি আস্থা বাড়াতে সহায়ক হবে। হালকা ব্যায়াম চাপ কমায় ও শরীরকে সজীব রাখে। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার স্বাচ্ছন্দ্যের অঞ্চল থেকে বেরিয়ে আসার জন্য অনুপ্রাণিত হতে পারেন। আপনার একাডেমিক প্রচেষ্টা আপনার শিক্ষকদের দ্বারা স্বীকৃত হবে, যা উচ্চ নম্বর এবং পুরস্কার আনবে। আপনি পড়াশোনা করার নতুন উপায় খুঁজে পাবেন, যা আসন্ন পরীক্ষায় আপনার ফলাফল উল্লেখযোগ্যভাবে উন্নত করবে। গ্রহ নক্ষত্র আজ আপনাকে পথ দেখাচ্ছে, যা আপনাকে অপেক্ষমান সুযোগগুলির সাথে সঙ্গতিপূর্ণ করতে সাহায্য করছে। এই সময়টি ব্যক্তিগত বৃদ্ধি এবং প্রতিফলনের জন্য সহায়ক। ক্যারিয়ারের বিকাশ, অধ্যবসায় এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রয়োজন হতে পারে। আপনি একটি প্রকল্পে পরামর্শ দেবেন যা শিল্পব্যাপী স্বীকৃতির দিকে নিয়ে যাবে। ব্যবসায়ী স্থিতিশীলতা এবং দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধির উপর মনোযোগ দিয়ে আপনি সফলতা পাবেন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি ইতিবাচক হবে এবং আপনি আপনার পেশাদার লক্ষ্যগুলির জন্য সমর্থন পাবেন। আর্থিক সংক্রান্ত এটি আপনার আর্থিক অবস্থা পর্যালোচনা করার এবং ভবিষ্যতের জন্য সামঞ্জস্য করার একটি ভালো সময়। আপনার প্রিয়জনদের প্রতি কৃতজ্ঞতা এবং সহানুভূতি প্রদর্শনের ফলে সম্পর্কগুলি আরও দৃঢ় হবে। বন্ধুত্বগুলি সুখ নিয়ে আসে এবং আপনি প্রিয়জনদের সাথে মানসম্পন্ন সময় কাটাতে পারবেন। আপনি বিশ্বাসের সমস্যা সম্মুখীন হতে পারেন, বিশ্বাস পুনর্নির্মাণের জন্য প্রচেষ্টা প্রয়োজন। পারিবারিক সম্পর্কগুলির জন্য আরও যত্নের প্রয়োজন হতে পারে, বিশেষত দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির ক্ষেত্রে।
বন্ধুর সঙ্গে আন্তরিক মেলামেশা চাপ হালকা করে ও আনন্দময় অভিজ্ঞতা বজায় রাখে। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি একটি সুষম জীবনধারা বজায় রাখছেন এবং আত্মযত্ন নেওয়ার জন্য সময় নিচ্ছেন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে নিজেকে চাপ দেবেন না। আধ্যাত্মিক সাধনা অভ্যন্তরীণ শান্তি আনবে। হালকা স্ট্রেচিং চাপ কমিয়ে মনোযোগ ধরে রাখে। ব্যক্তিগত সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, তবে সময়ের সাথে সাথে সেগুলি উন্নত হবে। শিক্ষা আত্ম উন্নতির জন্য নতুন সুযোগ প্রদান করবে। আপনার একাডেমিক কর্মক্ষমতা উন্নত করার প্রতি মনোযোগ চমৎকার ফলাফল আনবে আপনার পরীক্ষায় এবং প্রকল্পগুলিতে উভয় ক্ষেত্রেই। আজ পড়ুয়াদের অতিরিক্ত পড়ার চাপ শরীরের উপর প্রভাব ফেলবে। ভবিষ্যতের কথা মাথায় রেখে কোনো সিদ্ধান্ত নিতে হতে পারে। ব্যবসায় সাফল্য থাকলেও খরচ বৃদ্ধি পাবে। আপনি চাইলেই আজ ছোট কোনো ইচ্ছা পূরণ করতে পারেন। রাজনৈতিক কাজে আপনার ডাক আসতে পারে। আজ সাংসারিক চাপ অতিরিক্ত বৃদ্ধি পাবে। পারিবারিক সমস্যা মেটাতে পাড়ার লোকের সাহায্য নিতে হতে পারে। আর্থিক ক্ষেত্রে কোনো সুযোগ হাতছাড়া হতে পারে। বাড়িতে সুসম্পর্ক টিকিয়ে রাখার জন্য চিন্তা বাড়বে। পেশাগত ক্ষেত্রে খুব ভালো সুযোগ আসতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে আঠারো, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।